সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। তারপরে চললাম সজল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে ভিডিও নিয়ে, যেটি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে অবস্থিত। সজল ভাই দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু বেশ বিশ্বস্ত সহিত আপনাদের মাঝে ছাগল ক্রয় বিক্রয় করে আসছে। তো আজকে তার খামার যেহেতু অবস্থান করছি, তার সঙ্গে কত পিস ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে বিচার জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মোটামুটি কয়েক সপ্তাহ যাবৎ ভিডিও হয় নাই,
মোটামুটি প্রায় এক মাস ধরে।
এক মাস হবে। আচ্ছা আচ্ছা
মানে হ্যাঁ, আমার বড় একটা অর্ডার ছিল।
আচ্ছা আচ্ছা,
আর আমার তো কোনো শেয়ারদার নেই, আমার সবকিছু একা একাই করতে হয়।
জি, একাই সব করতে হয়। জি, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এজন্য কি আমার একটু একটা মাস গ্যাপ ছিল।
দেরি হয়ে গেল, যাই হোক সমস্যা নেই, দর্শক কিন্তু আপনার কাছে ভালো জিনিসই পায়। আজকে কালেকশন কি মোটামুটি ভালো আছে?
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, ক্রস এবং সর্বোচ্চ হাই ক্রস, সেখানে হরিয়ানা, বিটল, হ্যাঁ, আহ এছাড়া অনেক সুন্দর সুন্দর সব ছাগল আছে।
জি, মানে সব ছাগল রয়েছে। দরদামটা কেমন থাকবে আজকে?
ছাগলগুলো অত্যন্ত আকর্ষণীয়, রেটটা সর্বনিম্ন রেট।
জি, সর্বনিম্ন রেট, মানে দর্শক ভিডিও দেখলে বুঝতে পারতো নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, ভিডিও শুরুতে আজারে প্রচার না পারে ভিডিওতে যাওয়া যাক। ছাগল থাকতে ভালো ভালো মানের, চোখ মিলে দেখে নিন। ভাই আজকে ভিডিও শুরুতে চাচ্ছি এক জোড়া ছাগল নিয়েছেন,
জি ভাইয়া, হরিয়ানার ক্রস ব্রিড, একই জাতের।
দুটো কি একই জাতীয়? একই জাতের।
জি জি,
আচ্ছা, এটা তথ্য দিবেন এক মায়ের না ভিন্ন মায়ের?
না, আলাদা আলাদা।
আলাদা মায়ের।
এটা এক মায়ের, এটা হলো আর এক মায়ের, আলাদা আলাদা।
আচ্ছা, ধন্যবাদ জানাই। দুটো কি মেয়ে ছাগল?
অবশ্যই মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা, এই ছাগলটা পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, একটা ছাগলের সিমটম দিয়ে বুঝতে হবে সেটা কেমন কোয়ালিটির।
জি, নিউ অ্যাডাল্ট কিন্তু এগুলো নিউ অ্যাডাল্ট।
মেয়ে ছাগল বর্তমান নিউ অর্ডার না, মানে কথা বলে দুই দাঁত এর মধ্যেই।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুইটা কি বর্তমানে গাব আছে?
জি ভাইয়া,
কত মাসে গাভিন ভাই কোনটা?
এটা হলো একটা হরিয়ানা ক্রস ব্রিড, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে আছে।
জি জি,
আর প্রেগনেন্টের হিসাবটা হলো আপনার, এটা হলো এক মাস আট দিন এটা, আর এটা হলো এক মাস সতেরো দিন।
আপনার ডান পাশেটা। আচ্ছা, এক মাস সতেরো দিন।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে হাই গ্রেডেরই আসবে, ফলাফল আসবে।
জি, হাই গ্রেডের বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি অবশ্যই।
আচ্ছা, সুন্দর মানের ছাগল দুইটা এক জোড়া, কেউ যদি চান একসঙ্গে নিতে পারবেন, কারণ দুইটা ছাগল কিন্তু একবার খামার উপযোগী।
জি জি ভাইয়া জি।
জোড়ার দাম কেমন আসবে ভাই বলেন তো?
জোড়ার দাম অবশ্যই, মানে অবশ্যই সর্বনিম্ন রেট তেইশ হাজার টাকা দাম, তেইশ হাজার টাকা।
জি, কত কি বলেন? জোড়া? জোড়া তেইশ?
জি জি জি, হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, তেইশ হাজার মা ছাগল। আল্লাহ, বুঝতে পারেন দর্শক যে আসলে রেটটা কেমন আকর্ষণীয় মানে ছাগল, পাশাপাশি রেটটা আকর্ষণীয়। ভাই সকলে তো বিকাশ খরচ কেন দিচ্ছে, আপনি দিচ্ছেন, দেবেন?
হ্যাঁ সবকিছুই আমার ইনশাল্লাহ।
সজল ভাই, আর একটি মানসম্মত ছাগল, যাতে কি এটা?
জি ভাইয়া, অনেক সুন্দর ছাগল। এটা হলো বিটলের ক্রসবিট, নিউ অ্যাডাল্ট, এখনো কিন্তু এটা মনে হয় অদাঁত হবে, অদাঁত, বয়স হয়তো বা আট মাস প্লাস হবে।
এটা ক্রসবিট, অর্থাৎ আট মাস প্লাস হবে। আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে এটা প্রথমবার প্রজনন ক্ষমতায় কত মাস চলে বর্তমানে?
জি জি, এটা ফার্স্ট পার্ট হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। জি জি, আজকের হিসাবে এক মাস সতেরো দিন হচ্ছে।
এক মাস সত্তর দিন হচ্ছে। আচ্ছা, বিটল এবং হরিয়ানা সংমিশ্রণ কিন্তু, হ্যাঁ
জি জি হ্যাঁ জি জি। আর এটাকে হান্ড্রেড নাগরা বিটল আছে দেওয়া।
প্রজনন করানো। আচ্ছা, আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে, কোয়ালিটি ভালো আছে।
জি জি জি, নিঃসন্দেহ। ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে।
জি জি, এখন তো বাচ্চা সবে।
জি জি জি।
জি, বর্তমানে হাইটটা কেমন হতে পারে অনুমান?
এটা আট মাস হিসেবে হাইট কত হবে? আঠাশ, আঠাশ প্লাস এরকম হবে।
আঠাশ আঠাশ প্লাস এর মধ্যেই।
এটা তো অদাঁত কবল গা।
জি জি জি, অনেক হাইট হবে, সুন্দর মানের ছাগল, কোয়ালিটি ভালো, কম বয়সী।
জি, ভবিষ্যতে অনেক হাইট হবে ইনশাল্লাহ। জি, এটার দাম আসবে এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
দরদাম কেমন কি আসে? দরদাম লাগবে অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, রেট সম্পর্কে আপনি কমেন্টস জানাবেন, আমি বাইরে কোনো কথাবার্তা বললাম না ইনশাআল্লাহ।
জি জি
সজল ভাই, মনে হচ্ছে বিটল জাতের ক্রস মেয়ে ছাগল।
জি ভাই, জি ভাইয়া, জি বিটলের ক্রস ব্রিড।
আচ্ছা আচ্ছা, ক্রস বিট, মাশাআল্লাহ সুন্দর পার্সেন্ট কিন্তু।
জি,
ভাইয়া, এই বহুদিন যাবত কাউকে পার্সেন্ট কথা জিজ্ঞাসা করা হয়নি, আপনাকে একটু বললাম কত পার্সেন্ট হতে পারে এটা?
পার্সেন্টের কোনো হিসাব নাই, যন্ত্র নাই।
যন্ত্র নেই, মানসম্মত।
ক্রস হলো মানটা ভালো।
রাইট রাইট, হ্যাঁ দেখেন সঠিক অ্যান্সার কিন্তু পেয়ে গেছেন আপনারা।
জি জি।
হ্যাঁ
এই যে আম পাতা কান রং, ঠিক আছে,
মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।
নিঃসন্দেহে ভাইয়া।
গাবটার কি তথ্য আছে ভাইয়া? গাবটার কি অবস্থা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে প্রেগনেন্ট হয়েছে আবার।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে বর্তমানে?
আজকের হিসাবে এক মাস এগারো দিন হচ্ছে।
এক মাস এগারো দিন প্রজননের বয়সকাল।
জি জি, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
কোন জাতে পাওয়া যাচ্ছিল? মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ ভালো মানে আসবে।
আল্লাহ পাকে যদি হুকুম হয় থাকে কি আর, অনেক সুন্দর বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, আজকে বুঝতে পারছি আমি যে রেটটা অনেক কম দিচ্ছেন, হ্যাঁ প্রতিটারই।
জি জি।
আশা করা যায় যে একবার শেষ পর্যন্ত রেট এরকমই রাখবেন। দরদাম কেমন কি আসে?
তার দাম আসবে হলো এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে পাইকারি রেট আমরা বলছি না, রেটটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে কেমন রেট। হ্যাঁ,
রেট এর সাথে কম দেওয়া সম্ভবই না।
সম্ভবই না। সজল ভাই, মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এবং দুধের ছাগল, যাতে কি এটা
জি ভাইয়া, জি জি। এটাও সেম বিটলের ক্রস ব্রিড।
বিটলের ক্রস ব্রিড।
জি জি।
আচ্ছা, মেয়ে ছাগল এবং মা ছাগল। বর্তমানে দুধে একটু ধারণা দেবেন কেমন কি হয়?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে প্রেগনেন্ট হয়েছে, এখন দুধ হচ্ছে তিন পোয়ার উপরে, এক মানে প্রায় হলো এক লিটার।
জি আচ্ছা, তিন পর উপরে, এক লিটার কাছাকাছি।
জি জি
মাশাআল্লাহ, সুন্দর মানে ছাগল, দুধের ছাগল। হ্যাঁ, অনেকে ক্রস জাতীয় দুধের ছাগল সংগ্রহ করতে চান, এটা কিন্তু নিলে দুই চাঁদে পূরণ হয়ে যাবে।
জি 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 জি।
গাবের কি অবস্থান ভাইয়া?
এটা হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে। হ্যাঁ, আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এক মাস আঠারো দিন প্রজনন করানো।
সেটার আবার ভিডিও আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর মানে দুধের ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো মা ছাগল এবং দুধের ছাগল।
জি জি জি।
আচ্ছা, রেটটা অনেক সুন্দর, আকর্ষণীয় রেট। যাদের কম বাজেটে ভালো মানের ছাগল প্রয়োজন ইনশাল্লাহ আজকে ভিডিও দেখলেই পেয়ে যাবেন।
দেখেন ভাইয়া একটু স্তনটা, এক মিনিট, এই দেখেন, ঠিক আছে।
দেখেন তো ভাইয়া, হ্যাঁ দুধের বান ভালো, কলা বান সুন্দর।
জি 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 ভাইয়া, জি।
সজল ভাই, একেবারে প্রিন্টের ছাগল, যাতে কি এটা বিটলের ক্রস বিট,
বিটলের ক্রস ব্রিড, মানে ক্রস হলে কিন্তু মানটা অনেক ভালো।
মানটা অনেক ভালো মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বিটল জাতীয় ক্রস মেয়ে ছাগল, মা ছাগল, মানসম্মত ছাগল।
বর্তমান বয়স কেমন কি চলে?
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, একবার বাচ্চা কাছে দিয়ে দ্বিতীয়বার প্রজনন করানো হয়েছে।
জি জি জি।
কত মাস চলে বর্তমানে?
আজকের হিসাবে এক মাস একুশ দিন হচ্ছে।
এক মাস একুশ দিন।
হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
মাশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চাই আসবে। হ্যাঁ
আগে স্তনে ছিল ভরপুর দুধ, এখন একটু দুধটা শুকায় আসছে, তারপরে অল্প অল্প দুধ হচ্ছে।
জি, কমে গেছে।
আর স্তনটা কিন্তু অনেক লং।
আচ্ছা, এটা তথ্য দিবেন কেমন দুধ হচ্ছিল ভাইয়া?
হ্যাঁ,
দুধ কেমন হচ্ছিল এটার?
আগে দুধ হচ্ছিল এক লিটারের অনেক উপরে, কিন্তু এখন তো প্রেগনেন্ট আছে, তো সেই হিসাবে দুধ একটু কমে এসেছে।
অনেক উপরে কমে গেছে। আচ্ছা, সুন্দর মানের ছাগল, হাইটফুল ছাগল, প্রিন্টও ভালো।
জি জি জি।
দরদাম?
এটার দাম আসবে আজকে তো সর্বনিম্ন রেট, দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই জি, চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, অনেক বড় একটা সাইজের
আচ্ছা হ্যাঁ দর্শক, সুন্দর মানের ছাগল, রেট ঠিক আছে। পাশাপাশি এখান থেকে ক্রয় করলে কিন্তু একটা বিষয় সুবিধা পাবেন, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে, পাশাপাশি বিকাশ খরচ ক্যারিং খরচ পাবেনই সঙ্গে।
ইনশাল্লাহ।
সজল ভাই, মনে হচ্ছে বাচ্চা ছাগল,
জি ভাইয়া, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একই মায়ের না ভিন্ন মায়ের?
জি না ভাই, আলাদা আলাদা।
আলাদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি জি জি।
মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
তিন মাসের অনেক উপরে।
তিন মাসেরই অনেক উপরে, যেগুলো এক মোট কথায় লালন পালন উপযোগী, একবারে সুন্দর,
জি জি। এই যে হিষ্টপিষ্ট, হ্যাঁ হ্যাঁ, খাবার খায় তো, খড় ভুসি লতা পাতা ঘাস সব খায়।
মানে এদের প্রয়োজন অনুযায়ী সব ধরনের খাবারই খায়।
আর দেখেন না কে কি সুন্দর ছেয়াও।
জি জি জি, সব ভালো।
জি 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 ভাইয়া,
হ্যাঁ সজল ভাই, যেহেতু ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি নাকি?
জি ভাইয়া, জি অবশ্যই।
আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দরদাম কেমন কি লাগবে
সর্বনিম্ন রেট
বলেন, কত কি?
ষোলো হাজার পাঁচশো টাকা।
সজল ভাই, দেখতে পাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, বেশ বড় সড় ছাগল।
জি ভাইয়া, জি, বিটলের ক্রস বিট।
যাতে কি এটা বিটলের ক্রসবিট।
জি জি জি।
মাশাআল্লাহ, বর্তমানে যে ছাগল চলছে সেগুলো সংগ্রহ করছেন নাকি?
<laughs> জি ভাইয়া,
<laughs> বুদ্ধিমান লোক। আচ্ছা, মা ছাগল কতদিন গাব হয়েছে এটা?
অবশ্যই। এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো।
জি, মোটামুটি প্রায় এটা আড়াই মাস প্রায়, হয়তো বা হিসাবে একটু উনিশ বিশ হবে।
কত মাস চলে? আড়াই মাস প্রায়, উনিশ আর বিশ।
হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
মাশাআল্লাহ,
আগে স্তনে ছিল ভরপুর দুধ, কিন্তু এখন আর স্তনে দুধ নেই।
জি, শুকা গিয়েছে।
জি,
তো সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে ইনশাল্লাহ গাপটিয়ে গেছে,
পেটটা কিন্তু অনেক ছাড়ছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ ছাগলের প্রেগনেন্ট আছে।
অনেক বড় হয়ে আসছে। জি
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল, ভালো পার্সেন্টের ছাগল, এক কথা বিগ সাইজের ছাগল।
জি, এটার দাম আসবে হলো ষোলো হাজার টাকা।
দরদাম কেমন রাখবেন আজকে হিসাব অনুযায়ী? ষোলো হাজার।
অনেক বিগ একটা ছাগল।
বিগ সাইজের একটি মা ছাগল এবং আকর্ষণীয় ছাগল, মাত্র ষোলো হাজার টাকা। ছাগল ভাই, দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে আকর্ষণীয় কোয়ালিটি প্রিন্টের ছাগল, পাশাপাশি সুঠাম দেহ।
জি ভাইয়া, অনেক সুন্দর পেট।
যাতে কি এটা তোতাপুরি।
তোতাপুরি, বাঘা তোতা, একবার পিওর।
মাশাআল্লাহ, তোতাপুরি বাঘাওতা, পিওর ব্লাড লাইনের, হেভি প্রিন্ট ভাই।
জি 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 জি
মাশাআল্লাহ, ছাগলটা আমার বেশ পছন্দ হলো, খুব সুন্দর কোয়ালিটি একবারে।
জি, সর্বদিক দিয়ে উত্তম ভাই, অনেক সুন্দর।
এটা বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা ফার্স্ট বার প্রেগনেন্ট হয়েছে, দাঁতের হিসাব করলে দুই দাঁত কলগা উঠতেছে।
প্রথমবারের মতো মাত্র দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
দর্শক এই ছাগল কিন্তু একেবারে আকর্ষণীয় মানের এবং ভালো পার্সেন্টের ছাগল। হ্যাঁ
এটাকে হান্ড্রেড বেলচা তোতা দেওয়া আছে।
দেওয়া আছে, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো ব্লাড লাইনে বাচ্চা আসবে।
জি জি, প্রায় হলো মানে আড়াই মাস হচ্ছে।
আর মাস হচ্ছে।
জি জি, দেখেন পেট টেট কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে, শরীরটাও
এই ছাগলটা মনে হয় হাই আপনার ইয়ে বেশি না ভাই, একটু ওয়েট বেশি হবে
আহ যেহেতু প্রেগনেন্ট একটু তো ওয়েটফুল অবশ্যই হবে, মানে গ্রোথ সম্পন্ন একটা।
এবং গোলগাল চেহারা ভাই। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট, একেবারে সুঠাম দিয়ে ছাগল।
জি জি <laughs> জি জি, এটার দাম আসবে পঁচিশ হাজার টাকা।
দরদাম কেমন কি আসবে ভাই? আচ্ছা দরদাম আসবে কত ভাই?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা এগুলো ছাগলের দাম কিন্তু অন্যান্য বাণিজ্যিক খামারগুলোতে বত্রিশ তেত্রিশ চাওয়াই হয়।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা সজল ভাই, দেখতে পাচ্ছি বেশ লম্বা সমা ছাগল, যাতে কি এটা
প্রচুর চাই। জি ভাইয়া, অনেক বিগ সাইজ। তোতার ক্রস বিট, ক্রস হলো মানটা অনেক ভালো।
অনেক ভালো। রাইট রাইট রাইট, ক্রস হলে কিন্তু যথেষ্ট মানসম্মত।
জি জি জি, অনেক হাইটফুল, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
বর্তমানে এটা হাইট কেমন আছে ভাইয়া? বত্রিশ ইঞ্চি, বিগ সাইজ ভাই।
জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট, দাঁতের হিসাব করলে দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত, যেমন সেও তেমন হাইট।
জি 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 জি, এটা আজকের দিনের হিসাব করলে এক মাস আঠারো দিন হচ্ছে, হান্ড্রেড বেলচা ইয়া দেওয়া আছে, তোতা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি, সেটার আবার আমার কাছে ভিডিও আছে।
সেক্ষেত্রে ইনশাল্লাহ ও ভিডিও আছে নাকি?
জি জি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে, কারণ মা ভালো বা বাবা ভালো,
নিঃসন্দেহে এটা একশোর মধ্যে পাঁচশো ভাগ শিওর প্রেগনেন্ট, কিন্তু আমার কাছে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নাই।
প্রেগনেন্ট কিছুই নাই মাশাআল্লাহ।
না,
দরদাম কেমন কি আসে?
এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এতে বাড়তি পাঁচশো আছে, এটা কি বাদ দেওয়া যায় না?
এখানে একটা আলাপ আছে, দেখেন এগারো দেওয়া হচ্ছে ছাগল, সাড়ে এগারো দেওয়া হচ্ছে, চোদ্দ দেওয়া হচ্ছে, কিন্তু আবার দেখেন আর দামটা আবার দেখেন।
জি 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 জি, দামটা কত? যেটা কোয়ালিটি ভালো সে দাম লাগবেই, কারণ কিনতে বেশি লাগে।
জি জি জি,
ওনারা কি মাংনা দিবে আপনাকে? সম্ভব না।
<laughs> এটাই
আচ্ছা ভাই বাইশ হাজার পাঁচশো বলছিলেন, পাঁচশো বাদ দিয়ে দেন, লেভেল করে দেন,
খরচ আছে তো, এমনিতে দামটা অনেক সীমিত দাম ভাই ওটাই।
ঠিক আছে।
জি জি ভাইয়া,
আচ্ছা সজল ভাই, বেশ বড় সড়ো মানের সুপার কোয়ালিটির ছাগল দেখা যাচ্ছে।
অনেক খাসি, খাসির বাচ্চা হিসাবেই যায়।
হাসি বাচ্চা হিসেবে যায়, কয় দাঁত?
জি, দুই দাঁত কলগা হচ্ছে কি আর, এই দেখেন দুই দাঁত কলগা হচ্ছে, সম্পূর্ণ এখনো হয় নাই।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, কমপ্লিট হয় নাই মাসলা, জিনিসটা ভালো তো হয়।
এক ছাগলের দাঁত হয় হলো আটটা, কলগার দাঁত ভেঙে উঠতেছে আর চার দাঁত হবে, পরে ছয় দাঁত হবে, আট দাঁত হবে, আট দাঁত পর্যন্ত এই হলো হাইট ফুল হবে।
জি কেবল দুইটা উঠতে যাচ্ছে কিন্তু। হ্যাঁ হাইট বাড়বে যেহেতু খাসি।
জি জি,
বর্তমানে হাইট কেমন আছে ভাইয়া?
এটার হাইট হবে আনুমানিক চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি জি জি,
আচ্ছা আমরা তেত্রিশ ধরে নিলাম, একবার পাকা তেত্রিশ উপরে হবে না?
তেত্রিশের উপরে হবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে গ্রহণযোগ্য মাপ বলে দিলাম।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাতে করে আপনার মানুষ না যায় আমার না যায়, বুঝলেন নাই?
<laughs> জি জি,
আচ্ছা সুন্দর মানে পাশাপাশি হেভি সেও খাসি তো সচরাচর শৌখিন লোকজন নিয়ে থাকে নাকি?
হেভি সুন্দর খাসি একটা। দেখেন শিংটা দেখেন প্যাঁচ খাওয়া না, সোনালী বর্ণের র্যাক ঝুল, হ্যাঁ ক্রস হিসাবে সর্বোচ্চ হাই ক্রস একটা খাসির বাচ্চা।
জি জি জি, হাই ক্রস খাসি মাশাআল্লাহ।
জি জি
বাচ্চা বলা যায় দুই দাঁত কমপ্লিট হয় তো, লালন পালন উপযোগী।
জি
আগামী কুরবানিতে কিন্তু কুরবানি দেওয়া যাবে, খেয়াল রাখতে হবে।
জি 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 জি
হ্যাঁ, যাদের জন্য কুরবানি দিবেন আগামীতে, এটা কিন্তু বেস্ট হবে।
জি
আচ্ছা সজল ভাই, সুন্দর মানে আকর্ষণীয় খাসি, দরদাম কেমন কি রাখবেন?
হ্যাঁ, এটার আগে কই হলো ওয়েটটা আছে কত?
লাইভ ওয়েট
হ্যাঁ, আনুমানিক ওয়েটটা হবে পঞ্চাশ থেকে ষাট
পঞ্চাশ থেকে ষাট কেজি। লাইভ ওয়েট বলতে অনেকে বোঝেন না, এর জীবিত অবস্থায় যে বডির মাপটা সেটা।
সব সহ। হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আচ্ছা আচ্ছা
আর এটার দামটা আসবে হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দরদাম
একটা আড়াই মাসের তিন মাসের এই গ্রেটের হরিয়ানার খাসির বাচ্চার দামই দেখবেন আঠারো হাজার বিশ হাজার টাকা দাম।
আঠারো বিশের মধ্যে কিন্তু
আর এটা দেখেন সর্বোচ্চ হাই ক্রস, মানটা কি, হ্যাঁ সেই রকম মাশাল্লাহ।
এরকম রেডি। হ্যাঁ, মাংসের জন্য রেডি একবারে। আচ্ছা, যে দাম বলছে দামটা অনেকটাই সুন্দর রয়েছে, পাশাপাশি কিন্তু সহনশীল
এটা এটা আগামী ঈদ আসতে আসতে একশো প্লাস ওয়েট আসবে ইনশাল্লাহ।
ওইটা হবে, তবে আবারও সঠিক পরিচর্যা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, বিকাশ খরচ কাকে দিবেন?
জি জি জি, সম্পূর্ণই আমার।
সজল ভাই, দেখতে পাচ্ছি সুন্দর প্রিন্টের ছাগল,
জি ভাইয়া, অনেক সুন্দর প্রেম, তোতার ক্রস বিট, ক্রস হলো হাই ক্রস, অনেক সুন্দর রং, ছেওটা অনেক লং মাশাল্লাহ।
যাতে কি এটা তোতার ক্রসবিট, হাই ক্রস মাশাআল্লাহ। মানে এর মধ্যে যা আছে টোটালি কিন্তু একবারে ইউনিক, খুব সুন্দর মানের।
<laughs> জি জি জি, প্রথমবার প্রেগনেন্ট, দাঁত অনলি দুই দাঁত।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা প্রথমবার না, দুই দাঁত মাত্র মাশাআল্লাহ।
<laughs> জি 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 জি
ভালো গেটা ছাগলটা, এক কথা ভালো পার্সেন্টের ছাগল, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, বড় মানের ছাগল।
জি জি।
দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দরদাম আসবে বাইশ হাজার পাঁচশো।
আর এটা আজকের হিসাবে মোটামুটি প্রায় আড়াই মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, আজকে হিসাবে আড়াই মাসে পেবেন না,
এই দেখেন পেটটা কিন্তু অনেকটা ছাড়ছে, হ্যাঁ ইনশাল্লাহ এটা প্রেগনেন্ট আছে আছে, এটা হান্ড্রেড তোতা দিয়ে আছে।
পেটটা ভাঙছে। জি জি জি, আচ্ছা আচ্ছা, প্রদান করানো মাশাআল্লাহ, ভালো মানে বাচ্চা আসবে।
জি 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 ইনশাল্লাহ।
সজল ভাই, দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল ভাই, তো ক্যামেরাটা আটে মুশকিল,
জি ভাইয়া জি, অনেক অনেক বড়।
অনেক বড় ছাগল।
জি কন্ত ভাই এটা কি জাত?
যাতে কি এটা এটা বিটল, বিটল ক্রস হবে নিঃসন্দেহে, কারণ শারীরিক গঠন, আম পাতা কান, ভালো ভালো কোয়ালিটি ভালো,
জি ভাইয়া জি, বিটলের ক্রস বিট, ক্রস হলো সর্বোচ্চ হাই ক্রস, আর হাইট ছেও মাশাল্লাহ
সর্বোচ্চ হাই কোয়ালিটি, এরকম কোথায় নেই। একটু হাইট ধারণা দেবেন কত আছে?
তেত্রিশ।
তেত্রিশ। একটা মেয়ে ছাগল তেত্রিশ হাইট হয়, বুঝতে পারছেন কত বড়?
জি <laughs> জি জি,
আমি দেখাই, এই যে পাটাকে একটু হাইট রাখছি, দেখেন কত বড়, দেখে নেন, অনেক লং।
দেখেন লেজটা অনেক লং, কানটা দেখেন এই যে আম পাতা।
আম পাতা জেনুইন কিন্তু আম পাতা কান।
জি জি জি,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এটা?
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এটা আমার হিসাবে একশো ভাগের মধ্যে পাঁচশো ভাগ শিওর প্রেগনেন্ট আছে।
কত মাস চলে ভাই সেই হিসাবে?
এটা প্রেগনেন্টের হিসাব মোটামুটি প্রায় আড়াই মাস হিসাবে একটু মানে হয়তো বা উনিশ বিশ হবে, কিন্তু ইনশাল্লাহ শিওর প্রেগনেন্ট আছে।
আড়াই মাস। জি মাশাআল্লাহ, ভালো মানের ছাগল, আকর্ষণীয় কোয়ালিটি, কালারটাও ভালো।
জি। আগে স্তনের দুধ ছিল ভরপুর, এখন স্তনের দুধটা শুকায় এসছে।
জি জি জি, শুকায় আসছে। আচ্ছা আচ্ছা,
শুকালেও কিন্তু অনেক লং স্তন, অনেক লং।
লং, জি, এবং কোলাবান।
জি জি,
আশা করা যায় বাচ্চা কাচ্চা দিলে ভালো দুধ দিবে ইনশাল্লাহ, ভালো ব্লাড লাইনের ছাগল।
ইনশাল্লাহ নিঃসন্দেহে নিঃসন্দেহে। জি জি।
দরদাম কেমন কি আসে?
আহ এটার দাম আসবে হলো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন বর্তমানে চোদ্দ দিয়ে বারো দিয়ে মানে এগারো দেওয়াও হচ্ছে, তাহলে এর দাম এত কে বুঝতে হবে এগুলো।
অনেক ছাগল পাওয়া যাচ্ছে, এত কেন? বুঝতে হবে, কোয়ালিটি বুঝে ছাগল সংগ্রহ করতে হবে। হ্যাঁ,
আর এটাকে হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে প্রয়োজন।
প্রদান করানো মাশাআল্লাহ, এ তো ভালো।
জি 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 ভাইয়া।
সজল ভাই, আচ্ছা, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বরাবরের মতো কিন্তু নতুন ছাগল লালন পালনকারী বা উদ্যোক্তা তাদের জন্য আপনার কাছে গুরুত্বপূর্ণ পরামর্শ থেকে থাকে, ইনশাআল্লাহ আজকেও তা দিবেন।
জি জি। কথা এটাই, খামার আরম্ভ করতে হলে অবশ্যই ক্রস নিয়ে করলে ভালো হয়।
জি জি জি, সঠিক সঠিক,
ক্রসে একটু ইনভেস্ট কম আর লাভটা ভালো।
লাভটা ভালো। জি,
ফার্স্টে একটু সিম্পল যে ক্রসগুলো রেট কম সেগুলো দিয়ে আরম্ভ করলে ভালো হয়। তারপরে আস্তে আস্তে দেখা গেল আরো মানে উন্নতির দিক অগ্রসর হলো।
উন্নত জাত নিয়ে কাজ করবেন,
আর ফার্স্টে যদি হাই রেট দিয়ে ছাগল ক্রয় করে যদি একটা সমস্যা হয় তো সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন।
ক্ষতিগ্রস্ততার পরিমাণ বেশি চলে আসে।
এই জন্য ফার্স্ট টাইম একটু আহ ক্রসের ভিতর দিয়ে আরম্ভ করলে সবচাইতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
ক্রসে ইনভেস্ট কম, লাভ প্রচুর।
লাভ বেশি, রাইট। ছোট কথার মাধ্যমে কিন্তু অনেক কিছু বোঝানোর চেষ্টা করছেন, যারা যারা বুঝবে বুঝলে বুঝ পাতা, না বুঝলে কলা পাতা।
হ্যাঁ হ্যাঁ জি জি।